D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি Class 12-এর 4th সেমিস্টারের এডুকেশন সাবজেক্টের যেই টপিকটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটি হলো Motivation বা প্রেষণা। এই টপিকটি যারা আপার প্রাইমারি টেট বা প্রাইমারি টেট এবং CTET exam দিচ্ছ তাদের জন্য খুব হেল্পফুল হতে চলেছে। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা সবার শুরুতে প্রেষণা বা Motivation বলতে আমরা কি বুঝি সেটা একটু দেখে নিচ্ছি। সবার শুরুতে আমরা দেখে নিচ্ছি প্রেষণার অর্থটি কি। প্রেষণা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো Motivation। এই Motivation শব্দটি এসছে ল্যাটিন শব্দ মুভার্স থেকে, যার অর্থ হলো টু মুভ বা চলন প্রক্রিয়া। অর্থাৎ মনের অভ্যন্তর থেকে যে শক্তি আমাদের চালনা করে তাই হলো প্রেষণা। তাহলে এখানে প্রেষণা শব্দটির আক্ষরিক অর্থ কি সেটা আমরা জানলাম। আমরা জানলাম প্রেষণা শব্দটিকে ইংরেজিতে বলা হয় Motivation, সেটি এসছে একটি ল্যাটিন ওয়ার্ড থেকে যার নাম হচ্ছে মুভার্স। এই মুভার্স কথাটির অর্থ হচ্ছে চলন প্রক্রিয়া। অর্থাৎ Motivation বা প্রেষণা বলতে তাহলে কি বোঝাচ্ছে? Motivation বা প্রেষণা হলো মনের ভেতর থেকে যে শক্তি আমাদের চালনা করে বা মনের ভেতরের যে শক্তি আমাদের চালনা করে তাকেই বলা হচ্ছে Motivation বা প্রেষণা। এবার আমরা প্রেষণার সংজ্ঞা সম্পর্কে একটু পড়ে নিচ্ছি। প্রেষণা হলো এমন একটি মানসিক প্রক্রিয়া যা ব্যক্তির অভ্যন্তরে কর্ম উদ্দীপনা জাগ্রত করে এবং নিয়ন্ত্রিত পথে লক্ষ্যাভিমুখী আচরণ করতে তাড়িত করে। তাহলে কি প্রেষণা বা Motivation হচ্ছে আমাদের একটি মানসিক প্রক্রিয়া যা আমাদের লক্ষ্য অর্জনের জন্য, যা আমাদের গোলকে অ্যাচিভ করার জন্য আমাদের ভেতর থেকে তাড়িত করে, ঠিক আছে, বা আরেকটু বেশি এফোর্ট দিতে আমাদের সাহায্য করে। মনোবিদ বার্নার্ডের মতে প্রেষণা হলো এমন একটি মানসিক প্রক্রিয়া যা ব্যক্তির অভ্যন্তরীণ কর্ম উদ্দীপনা জাগ্রত করে এবং বাধা বিপত্তি সত্ত্বেও সেটিকে নিয়ন্ত্রিত পক্ষে পরিচালনার মাধ্যমে লক্ষ্যের অভিমুখে নিয়ে যায়। তাহলে আমরা এই ফার্স্ট পেজে প্রেষণার অর্থ, প্রেষণার সংজ্ঞা পড়লাম, সেটা একটু খুব সংক্ষেপে বলে দিচ্ছি। প্রেষণা শব্দটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Motivation, যেটি এসছে ল্যাটিন শব্দ মুভার্স থেকে, যার অর্থ হচ্ছে চলন প্রক্রিয়া বা টু মুভ। অর্থাৎ Motivation বা প্রেষণা হচ্ছে এক ধরনের মানসিক প্রক্রিয়া যা ব্যক্তির অভ্যন্তরে ব্যক্তিকে তার যে নির্ধারিত লক্ষ্য আছে বা টার্গেট আছে সেই টার্গেট বা লক্ষ্যকে অ্যাচিভ করার জন্য ব্যক্তিকে ভেতর থেকে তাড়িত করে। তাহলে প্রেষণা আমাদের একটি মানসিক প্রক্রিয়া যা আমাকে আমার লক্ষ্য অর্জনের জন্য বিশেষভাবে তাড়িত করে থাকে, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্রেষণা বলতে আমরা কি বুঝি সেটা আমরা দেখে নিলাম। এরপর আমরা প্রেষণার বৈশিষ্ট্যগুলি এক এক করে আলোচনা করব। প্রেষণার প্রথম যে বৈশিষ্ট্যটি সেটি হলো বা ক্যারেক্টারিস্টিক্সটি আমরা দেখব, সেটি হচ্ছে অভ্যন্তরীণ প্রক্রিয়া। প্রেষণা হলো একটি অভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া, দেহের অভ্যন্তরীণ পরিবর্তনের ফলে সৃষ্টি হয়। সবার শুরুতেই আমরা দেখেছিলাম যে প্রেষণা হচ্ছে আমাদের একটি অভ্যন্তরীণ একটি মানসিক প্রক্রিয়া যা আমাদের ভেতর থেকে আমাদেরকে তাড়িত করে আমাদের লক্ষ্য অর্জনের জন্য।
2 নম্বর যেটা, সেটা হলো নির্বাচন ধর্মী বা উদ্দেশ্যমুখী। প্রেষণা মূলত নির্বাচনমূলক হয় এবং উদ্দেশ্যমূলক হয়। ব্যক্তির একটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুকে কেন্দ্র করে প্রয়োজনীয় আচরণ সম্পাদন করে। প্রেষণা কিন্তু আমাদের একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে আমাদের মধ্যে প্রেষণা জাগ্রত হয়, বা একটি নির্দিষ্ট বিষয়, নির্দিষ্ট বস্তুকে অর্জন করার জন্য কিন্তু আমাদের মধ্যে কিন্তু প্রেষণা জাগ্রত হয়। তাহলে কি প্রেষণা কিন্তু বা Motivation কিন্তু নির্বাচন ধর্মী, সিলেক্টিভ, এবং সেটা একটা নির্দিষ্ট একটা এইমস বা অবজেক্টিভ থাকবে প্রেষণার পেছনে, ঠিক আছে। তাহলে প্রেষণা আমাদের মধ্যে জাগরিত হয় বা আমাদের মধ্যে উৎপন্ন হয় নির্দিষ্ট কোনো লক্ষ্যকে সামনে রেখে বা কোনো উদ্দেশ্যকে সামনে রেখে। এরপর আমরা 3 নম্বর পয়েন্টটি আলোচনা করব, সেটি হলো ধারাবাহিক প্রক্রিয়া। প্রেষণা একটি মূলত ধারাবাহিক প্রক্রিয়া। ব্যক্তির একটি প্রেষণা সম্পূর্ণ হলে পরমুহূর্তে নতুন প্রেষণার সৃষ্টি হয়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলতে থাকে। প্রেষণা কিন্তু ধারাবাহিক প্রক্রিয়া। আমাদের প্রেষণা উৎপন্ন হয় বা প্রেষণা তৈরি হয় আমাদের নির্ধারিত লক্ষ্যকে অ্যাচিভ করার জন্য বা অর্জন করার জন্য। একবার সেই লক্ষ্যটি অর্জিত হয়ে গেলে তারপর কিন্তু আমাদের নতুন প্রেষণা আমাদের মধ্যে জাগ্রত হয় নতুন লক্ষ্যকে অর্জন করার জন্য। তাই বলা হচ্ছে প্রেষণা কিন্তু ধারাবাহিক প্রক্রিয়া। আমাদের জীবনের চলার পথে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বস্তুকে বা বিভিন্ন বিষয়কে অর্জন করার জন্য কিন্তু আমাদের মধ্যে কিন্তু প্রেষণা জাগ্রত হয়েছে। এটা কিন্তু সারা জীবনব্যাপী আমাদের চলে, ঠিক আছে। এরপর আছে 3 নম্বর, তুলনামূলক স্থিতিশীল। ব্যক্তির মধ্যে যে প্রেষণা সৃষ্টি হয় তা পূরণ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। প্রেষণা কিন্তু ব্যক্তির মধ্যে সুদীর্ঘকাল ধরে থাকতে পারে, যতদিন না পর্যন্ত ব্যক্তির যে নির্ধারিত লক্ষ্যটা আছে সেটা যতদিন না পর্যন্ত অর্জন করা যাচ্ছে বা হচ্ছে, ততদিন কিন্তু ব্যক্তির মধ্যে কিন্তু প্রেষণা কিন্তু থাকছে। নেক্সট হচ্ছে ভারসাম্যাবস্থা। প্রেষণা ব্যক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অভাববোধের তাড়নায় ব্যক্তির মধ্যে যে দৈহিক বা মানসিক পরিবর্তন ঘটে, চাহিদা নিবৃত্তির দ্বারা ভারসাম্য ফিরে আসে। তাহলে কি করছে প্রেষণা কিন্তু ব্যক্তির মধ্যে কিন্তু ভারসাম্য নিয়ে আসে। আমাদের জীবনে চলার পথে আমরা বিভিন্ন ধরনের লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, সেই লক্ষ্য বা উদ্দেশ্যগুলোকে আমরা অর্জন করতে সাহায্য করে প্রেষণা। প্রেষণা ব্যতীত কিন্তু আমরা আমাদের লক্ষ্য বা উদ্দেশ্যগুলোকে অ্যাচিভ করতে পারবো না। তাই এই প্রেষণা কিন্তু আমাদের মধ্যে কিন্তু আমাদের জীবনে কিন্তু ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখতে কিন্তু সাহায্য করে। নেক্সট হচ্ছে প্রেষণার হ্রাস বৃদ্ধি। যে অভাব ব্যক্তির মধ্যে প্রেষণার সৃষ্টি করে তা পূরণ হলে একটি নতুন প্রেষণার উদ্ভব ঘটে, অর্থাৎ পূর্বের প্রেষণার হ্রাস পায়, নতুন প্রেষণার তীব্রতা বৃদ্ধি পায়। প্রেষণা কিন্তু সবসময় কিন্তু একই রকমভাবে কার্যকর থাকে না। প্রেষণার যে তীব্রতা রয়েছে সেটা কিন্তু কখনো বাড়ে কখনো কমে, ঠিক আছে। একদম স্ট্রেট লাইনে আমাদের সারা জীবন ব্যাপী আমরা সেম প্রেষণা বা সেম লেভেলের প্রেষণা বা Motivation আমরা ধরে রাখতে পারি না। প্রেষণার যে মাত্রা বা তীব্রতা রয়েছে সেটা কিন্তু পরিবর্তনশীল, ঠিক আছে।
এবার আমরা প্রেষণার যে চক্রটি রয়েছে সেই প্রেষণার চক্রটি আমরা পড়ব। প্রেষণার এখানে চারটি স্টেজের কথা বলা হচ্ছে। সবার প্রথমে থাকবে নিড, তারপর থাকবে ড্রাইভ বা তাড়না। সবার প্রথমে নিড বা চাহিদা, তারপর হচ্ছে ড্রাইভ বা তাড়না, 3 নম্বরে হচ্ছে ইনস্ট্রুমেন্টাল বিহেভিয়ার বা সহায়ক আচরণ, 4 নম্বরে আছে ফুলফিলমেন্ট অফ গোল বা উদ্দেশ্য পূরণ। কিছু কিছু বইয়ে 5 নম্বর একটা স্টেজ থাকে যেটাকে বলে স্যাটিসফ্যাকশন। ঠিক আছে, তাহলে এখানে সবার প্রথমে যে প্রেষণার যে চক্রর এই সিকোয়েন্সটা আমাদের মনে রাখতে হবে। সবার প্রথমে ব্যক্তির মধ্যে প্রেষণা উৎপন্ন হওয়ার জন্য কি চাই? অভাববোধ বা চাহিদা। যার চাহিদা যত বেশি তার তাড়না তত বেশি হবে। চাহিদা থেকে বা ড্রাইভ থেকে আমাদের মধ্যে তৈরি হয়, সরি, চাহিদা বা নিড থেকে আমাদের মধ্যে তৈরি হয় হচ্ছে ড্রাইভ বা তাড়না। যার চাহিদা যত বেশি, যার খিদে যত বেশি, তার প্রচেষ্টা বা তার ড্রাইভ বা তার তাড়না তত বেশি হয়। আবার যার তাড়না বা যত বেশি হবে, তার সেই লক্ষ্যবস্তুকে অ্যাচিভ করার জন্য যে বিহেভিয়ার বা আচরণ, সেটাকে চেষ্টা যে করছে সেই চেষ্টাও তার বেশি হবে এবং একটা টাইমে এসে তার সেই উদ্দেশ্য পূরণ হয়ে যাবে বা ফুলফিলমেন্ট অফ গোল। এই ফুলফিলমেন্ট যখন গোলটা যখন ফুলফিল হবে তখন কিছুদিনের জন্য তাদের মধ্যে কিন্তু স্যাটিসফ্যাকশন কাজ করে। তোমরা যদি 5টা স্টেজ লিখতে পারো চাও, সেক্ষেত্রে 5 নম্বর স্টেজ হিসেবে স্যাটিসফ্যাকশন লিখতে পারো। তাহলে কি সবার প্রথমে ব্যক্তির মধ্যে একটি নিড থাকবে বা একটা চাহিদা থাকবে, যেই চাহিদাটা তাকে অর্জন করতে হবে। সেই চাহিদা বা নিড থেকে ব্যক্তির মধ্যে তাড়না বা ড্রাইভ সৃষ্টি হবে। সেই ড্রাইভের দ্বারা তার যে নির্ধারিত লক্ষ্যটা রয়েছে, তার চাহিদা রয়েছে, সেটাকে পূরণ করার জন্য সে কন্টিনিউয়াসলি বিভিন্ন ধরনের অ্যাক্ট করতে থাকে বা আচরণ করতে থাকে বা চেষ্টা করতে থাকে, যেটাকে বলছে ইনস্ট্রুমেন্টাল বিহেভিয়ার। এই ইনস্ট্রুমেন্টাল বিহেভিয়ার করতে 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 একটা টাইমে তার যে লক্ষ্য বা উদ্দেশ্যটি আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে, যেটাকে বলছে ফুলফিলমেন্ট অফ গোল। এই গোলটা ফুলফিল হওয়ার পর কিছুদিনের জন্য তার মধ্যে কিন্তু একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। তো এই স্যাটিসফ্যাকশন কিন্তু অনন্তকাল ব্যাপী বা সারা জীবন ব্যাপী চলবে না। এই স্যাটিসফ্যাকশনের কিছুকাল ধরে চলে, তারপর আবার নতুন একটা চাহিদা তৈরি হয়। সেই নতুন চাহিদা থেকে নতুন ড্রাইভ, নতুন ড্রাইভকে নতুন চাহিদা অর্জন করার জন্য নতুনভাবে তাকে ইনস্ট্রুমেন্টাল বিহেভিয়ার করতে হবে। তারপর আবার তার হঠাৎ একটা সময় তার উদ্দেশ্য পূরণ হয়ে যাবে, তারপর স্যাটিসফ্যাকশন কাজ করবে, আবার তার নতুন চাহিদা হবে। এইভাবে কিন্তু চক্র পথে কিন্তু আমাদের এই প্রেষণার চক্রটি কিন্তু চলতে থাকে। কারণ আমাদের সারা জীবনব্যাপী কিছু না কিছু চাহিদা বা কিছু না কিছু উদ্দেশ্য কিন্তু জীবনে থাকে। তাই সারা জীবনব্যাপী কিন্তু সেই উদ্দেশ্যকে পূরণ করার জন্য প্রেষণা কিন্তু আমাদের মধ্যে সৃষ্টি হয়ে থাকে। এই প্রেষণার চক্রটির পর্যায়গুলোকে আমাদের পরপর মনে রাখতে হবে। সবার প্রথমে থাকছে নিড বা চাহিদা, 2 নম্বরে থাকছে ড্রাইভ বা তাড়না, 3 নম্বরে থাকছে ইনস্ট্রুমেন্টাল বিহেভিয়ার বা সহায়ক আচরণ, 4 নম্বরে থাকছে ফুলফিলমেন্ট অফ গোল বা উদ্দেশ্য পূরণ। কেউ যদি 5 নম্বর পয়েন্ট অ্যাড করতে চাও সেই ক্ষেত্রে হবে স্যাটিসফ্যাকশন। ঠিক আছে, এরপর আমরা পড়বো হচ্ছে তোমার এটা রয়েছে হচ্ছে প্রেষণা এবং শিক্ষার মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটা আমরা পড়ব, ঠিক আছে। ও সরি, এখানে ওই যে আমরা নিড বা চাহিদাগুলো যে আমরা আলোচনা করলাম সেটাই এখানে ডিটেইলে বলা আছে, তোমরা এটা একটু দেখে নিতে পারো। প্রেষণা চক্রটি আমি আলোচনা করে দিলাম, তোমরা এটা একটু দেখে নিবে যে সবার প্রথমে নিড, তারপর ড্রাইভ, তারপর ইনস্ট্রুমেন্টাল বিহেভিয়ার, তারপর হচ্ছে ফুলফিলমেন্ট অফ গোল। কেউ যদি 5 নম্বর পয়েন্ট অ্যাড করতে চাও সেক্ষেত্রে তারপরে তোমার অ্যাড হয়ে যাবে স্যাটিসফ্যাকশন। এখানে একটু ডিটেইলে আলোচনা করা আছে, ঠিক আছে। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে প্রেষণার শ্রেণী বিভাগ। প্রেষণাকে সাধারণত কিন্তু দুটি ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে অভ্যন্তরীণ প্রেষণা বা ইনস্টিংক্ট Motivation, দ্বিতীয়টি হচ্ছে বাহ্যিক প্রেষণা বা এক্সট্রিংক্ট Motivation. তো তাহলে এই দুটো প্রেষণা কোনটাকে কি বলছে একটু আমরা দেখে নিচ্ছি। কোনো ব্যক্তি যখন কোনো কিছু শেখার জন্য বা লক্ষ্য পূরণের জন্য নিজের ভেতর থেকে স্বতঃস্ফূর্তভাবে তাড়না অনুভব করে তখন তাকে বলে অন্তর্জাত প্রেষণা বা অভ্যন্তরীণ প্রেষণা। যেমন ব্যক্তির চাহিদা, আত্মবিশ্বাস, কৌতূহল, আগ্রহ ইত্যাদি। আর বাহ্যিক প্রেষণা কি? বাহ্যিক প্রেষণা হচ্ছে বাহ্যিক উদ্দীপকের দ্বারা বা বাহ্যিক কোনো এলিমেন্টের দ্বারা যখন ব্যক্তির মধ্যে প্রেষণা জাগ্রত করা হয় তখন তাকে বলা হয় বাহ্যিক প্রেষণা। একে আমরা এক্সট্রিম মোটিভেশনও বলি। এর যেমন উদাহরণে আছে প্রশংসা, পুরস্কার, শাস্তি ইত্যাদি। এবার আমি একটু সহজ ভাষায় বলে দিচ্ছি। ব্যক্তির মধ্যে প্রেষণা উৎপাদন করার জন্য যখন বাইরে থেকে কিছু এলিমেন্ট দেওয়া হবে, যে তাকে কিছু প্রশংসা দেওয়া হবে, তাকে কিছু সার্টিফিকেট দেওয়া হবে, তাকে কিছু গিফট দেওয়া হবে, সেই আশায় যখন তার মধ্যে যখন প্রেষণা জাগ্রত হলো তখন তাকে বলে বাহ্যিক প্রেষণা বা এক্সটার্নাল Motivation বা এক্সট্রিন্ট Motivation. এবং ব্যক্তির মধ্যে প্রেষণা বা Motivation উৎপাদন হওয়ার জন্য যখন বাইরে থেকে কোনো রকম কোনো তোমার Motivation দেওয়ার, বাইরে থেকে কোনো বস্তু দেওয়ার প্রয়োজন নেই, কোনো পুরস্কার, কোনো এলিমেন্ট, কোনো উদ্দীপক বাইরে থেকে কিছু দেওয়ার প্রয়োজন নেই, ব্যক্তি নিজের মধ্যে থেকে Motivation জাগ্রত হবে, তখন তাকে বলা হবে ইন্টারনাল Motivation বা ইনস্টিংক্ট Motivation বা অভ্যন্তরীণ প্রেষণা। এই দুই ধরনের প্রেষণার মধ্যে কিন্তু অভ্যন্তরীণ প্রেষণার কিন্তু ডিউরেশন বা শক্তি কিন্তু অনেক বেশি হয়। এরপর আমরা শিখন ও প্রেষণার মধ্যে কি সম্পর্ক রয়েছে সেটি আমরা আলোচনা করব। প্রেষণা একটি মানসিক প্রক্রিয়া যা শিক্ষার্থীদের শিখনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিখনে প্রেষণার ভূমিকা নিম্নে আলোচনা করা হলো। তাহলে প্রেষণার কিন্তু শিক্ষার্থীর শিক্ষা অর্জনের ক্ষেত্রে বা জ্ঞান অর্জনের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কিন্তু সাহায্য করে, ঠিক আছে। তাহলে কিভাবে সম্পর্ক রয়েছে আমরা এক এক করে পড়ে নিচ্ছি। সবার প্রথমটি রয়েছে শিক্ষার্থীর অভ্যন্তরীণ উদ্যম জাগরণ। প্রেষণা শিক্ষার্থীর অভ্যন্তরীণ উদ্যমকে জাগ্রত করে তোলে, এর ফলে শিক্ষার্থীর প্রেষণার মাধ্যমে কর্মে উদ্বুদ্ধ হয়ে ওঠে। তাহলে কি করছে প্রেষণা? শিক্ষার্থীর মধ্যে অভ্যন্তরীণ একটা তাগিদ কিন্তু জাগ্রত করে, অভ্যন্তরীণ একটা উদ্যম জাগ্রত করে, যার দ্বারা কি করে, কি হবে, যার দ্বারা সে তার লক্ষ্যকে অর্জন করতে কিন্তু বেশি উৎসাহিত হবে।
নেক্সট হচ্ছে আগ্রহ সৃষ্টি। প্রেষণা শিক্ষার্থীর মধ্যে কিন্তু আগ্রহের সঞ্চার করে। আগ্রহ অনুযায়ী বিষয়বস্তু নির্ধারিত হলে শিক্ষার্থীর মধ্যে তৃপ্তি বা সফলতা আসে। যেই বিষয়ের প্রতি আমাদের আগ্রহ যত বেশি, তার প্রতি কিন্তু আমাদের প্রেষণার শক্তি তত বেশি হয়, ঠিক আছে। নেক্সট হচ্ছে লক্ষ্যাভিমুখী। প্রেষণা শিক্ষার্থীকে নির্দিষ্ট লক্ষ্যাভিমুখী করে তোলে। শিক্ষার্থীর একটি লক্ষ্য পূরণ হলে পরবর্তী লক্ষ্য পূরণের জন্য বেশি উদ্যোগী হয়ে ওঠে। তাহলে আমরা এর আগেও পড়েছি প্রেষণা কি একটা নির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে হচ্ছে। প্রেষণার দ্বারা আমরা আমাদের লক্ষ্যকে অ্যাচিভ করি। একটা লক্ষ্য পূরণ হলে কিন্তু তারপর আমরা নতুন কোনো লক্ষ্য কিন্তু অর্জন করার চেষ্টা করি। এরপর পরের পয়েন্টটি রয়েছে মনোযোগী। প্রেষণা শিক্ষার্থীকে শিখনে মনোযোগী হতে কিন্তু সাহায্য করে। শিক্ষার্থীর একটি লক্ষ্য পূরণ হলে পরবর্তী লক্ষ্য পূরণের জন্য আরো বেশি উদ্যমী হয়ে ওঠে। তাহলে এখানে কি শিক্ষার্থীর যদি প্রেষণা বেশি থাকে তাহলে তার মধ্যে কিন্তু বেশ, তার শিখনের ক্ষেত্রে তার মধ্যে কিন্তু মনোযোগের পরিমাণ কিন্তু বেশি লক্ষ্য করা যাবে। নেক্সট হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ। প্রেষণা ব্যক্তির ব্যক্তিত্বের উন্মেষ ঘটায়, যা শিক্ষার্থীকে ভবিষ্যতে সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করে। তাহলে প্রেষণা কিন্তু একজন ব্যক্তিকে সুব্যক্তিত্বের অধিকারী করে তুলতে সাহায্য করে, তার ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটাতে কিন্তু সাহায্য করে। নেক্সট হচ্ছে শিক্ষার্থীদের আচরণের গতিপথ নির্ণয়। প্রেষণা শিক্ষার্থীর আচরণের গতিপথ নির্ণয় করে এবং বিশেষ লক্ষ্য অনুযায়ী তাকে নিয়ন্ত্রণ করতে সাহায্যও করে থাকে। নেক্সট হচ্ছে যথাযথভাবে কর্ম সম্পাদন। প্রেষণা শিক্ষার্থীকে যথাযথভাবে কাজ করতে বা তার কর্ম সম্পাদন করতেও কিন্তু সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে অভ্যাস গঠন। প্রেষণা শিক্ষার্থীকে সু অভ্যাস গঠন করতে সাহায্য করে এবং কু অভ্যাসগুলোকে বাদ দিতেও কিন্তু সাহায্য করে। সৃজনধর্মী ক্ষমতার বিকাশ। প্রেষণা শিক্ষার্থীদের মধ্যে কিন্তু সৃজনাত্মক দক্ষতা বা ক্রিয়েটিভিটির ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সাহায্য করে থাকে। তাহলে আজকে আমরা প্রেষণা বলতে আমরা কি বুঝি, প্রেষণার অর্থ কি সেই সম্পর্কে জানলাম, প্রেষণার যে চক্রটি রয়েছে সেটি সম্পর্কে জানলাম, প্রেষণার বৈশিষ্ট্যগুলি জানলাম, এরপর আমরা প্রেষণার যে শ্রেণীবিভাগ রয়েছে সেটি সম্পর্কে জানলাম এবং সর্বশেষে শিখন ও প্রেষণার মধ্যে কি সম্পর্ক রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আমরা জেনে নিলাম। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।